কোন হিজড়ার যেমন সন্তান হয় না, নরেন্দ্র মোদীর কথার কখনো বিশ্বাস করি না। এটাই আমাদের শেষ কথা। যতদিন না পর্যন্ত ওই বিল প্রত্যাহার না করছে, ধনপুতা বাজার কেন, আমরা দিল্লির মাসলাহাট পর্যন্ত আমাদের এই হুঙ্কার থাকবেই এবং সেই পর্যন্ত আমাদের হুঙ্কার পৌঁছে দেব। গতকাল আমরা দেখছিলাম মৌলানা কামরুজ্জামান সাহেবের কুচবিহারের বিরাট একটা সমাবেশ, মিনি ব্রিগেড হয়ে গেছে। আমরাও তৈরি থাকব, প্রস্তুতি থাকব। আমরাও ওইরকম ঐক্যের সঙ্গে কোন রাজনৈতিক প্ল্যাটফর্মের জায়গায় না দাঁড়িয়ে আমরা আমাদের সংবিধান বাঁচানোর জায়গায় দাঁড়িয়ে আমরা ঐক্যের ডাক দেব ইনশাআল্লাহ। এই দেবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
মনে রাখতে হবে, মুসলমানেরা ভয় করে না, মুসলমানেরা কোনো ভয়কে ডর করে না। মুসলমানেরা সিংহের জাত, মুসলমানেরা বাঘের জাত। আজ সেই বাঘেদের উপরে, সেই কোরআনের উপরে যে কোনোভাবেই, যে কোনো দিক থেকেই যখনই কোনো রকম ভাবেই যদি আমাদের উপরে, আমাদের কোরআনের উপরে বিভিন্ন দিক দিয়ে যখনই কোনো রকম আঘাত আসবে, আমরা আমাদের জীবন দিয়ে হলেও, আমরা আমাদের জীবনের শেষ ফোঁটা রক্ত দিয়ে হলেও রক্ষা করার চেষ্টা করব। কারণ ইসলাম শুরু থেকে শত্রু ছিল, কিয়ামত পর্যন্ত শত্রু থাকবে। সুতরাং যুগে যুগে শত্রুরা এসেছিল। নরেন্দ্র মোদী তো সামান্য একটা ছারপোকা বলা যেতে পারে, এর চাইতে কত বড় বড় নমরুদ থেকে শুরু করে, ফেরাউন থেকে শুরু করে, নমরুদ, হামান, এই সমস্ত বড় বড় ফেরাউন, তারা ইসলামকে কলঙ্কিত করার জন্যে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে, কোরআনটাকে মিটিয়ে দেওয়ার জন্যে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা জীবনের শেষ দিয়েও চেষ্টা করেছিল, কিন্তু ইসলাম দুনিয়ার জিন্দেগিতে মুছে যায়নি। দুনিয়ার জিন্দেগি ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের উপরে যে কেউ আঘাত আনতে গেলে আঘাত হানার সময় একটু চিন্তা ভাবনা করে আঘাত আনার চেষ্টা করবে। কারণ এই কোরআনকে যারা আঘাত করতে এসেছে, তারা এই কোরআনের উপরে যারা আঘাত করতে এসেছে, তারা সময় মতো সময় তাদেরকে জবাব দিয়েই দিয়েছে। আমরাও এই কোরআনের উপরে, এই শরিয়াতের উপরে, কোরআন হাদিসের উপরে যখনই কোনো আঘাত আসবে, আমরাও চুপ করে থাকবো না, এর জবাব দিয়েই থাকবো। তো বন্ধুগণ আমার, সময় একেবারেই স্বল্পতার কারণে বক্তব্য দীর্ঘায়িত নয়। এখানে অনেক আমার চাইতে, আমি একজন অযোগ্য, আমার চাইতে অনেক শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ আছেন, তারা বক্তব্য দেবেন, আপনাদের শুনতে হবে।